এ বাতিজা,
হ্যাঁ,
রোজা তো ইয়া বললো, সামনে তো ঈদ, তো ঈদের মধ্যে কি কিনবি চিন্তা ভাবনা করছস?
আমি তো চিন্তা ভাবনা করছিলাম যে একটা পাঞ্জাবি কিনুম আর একটা টুপি, এক জোড়া জুতা কিনুম। তা তো বেত্তা থেকে হাই দিতেছে না, উল্টা চর থাপড় মেরা দিচ্ছে আমারে।
ও, আমারও তো মনে কর যে কিনা দিব না।
এখন কি করুম
আমি কইছিলাম যে একটা প্যান্ট কিনা, একটা পায়জামা কিনি, ই কিনি, পাঞ্জাবি কিনি, তা কিনা দেবো না। অনেক কথা শোনাইছে, কই চাকরি করস না কিছু না।
তাহলে এখন আমরা কি করুম? কাকা, একটা বুদ্ধি আইছে আমার কাছে।
কি বুদ্ধি রে বাতিজা, কি বুদ্ধি?
বুদ্ধি ডাইলো আমরা নৌ জাকাত উঠাই গে।
জায়গা তো ডামু,
হ।
বিষয়টা কেমন দেখা যায় না। না আচ্ছা যা, তোর বুদ্ধি ভালো। নু
নাও তাইলে আঠা লাগাই দেখি কোন তরি কি হয়।
হ, আহ উঠ উঠ উঠ, আবার টান দে টান দে, উঠা। ও আহ ওই বাতিজা, তোকে বাড়ির থেকে তোরা টুপি আনবি, টুপি না পরে গেলে আবার জাকাত দিব না।
হ্যাঁ।
তোর বাপের একটা আনবি আর তোর একটা আনবি, তোর বাপেরটা আমি পড়ুম, বুঝছো চাচা?
আচ্ছা ভাই, আচ্ছা।
যা তাইলে দৌড় দে দৌড় দে।
চাচা হয়েছে নিয়ে আসি নাও।
ও টুপি আনছস? ও খুব ভালো, পর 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 তাড়াতাড়ি পর।
হ্যাঁ।
একটু স্টাইল কর না, জাম্বে স্টাইল, একটু পাউডার জাম্বে স্টাইল, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, নো নো এই সব টাকা দিবি না, দিবি না, ঠিক না?
হ্যাঁ ঠিকই কইছ, ঠিকই কইছ।
এমবে একবার সেম এমবে বাপ বঙ্গি দিরুম।
হ্যাঁ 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 আহ।
আয় তাহলে নো।
আব্বা পরীক্ষায় ফেল করেছি দেখে তুমি আমার আজকে মারলা। হ্যাঁ, ঈদের টাকা দিবা না, ঈদে আমি শার্ট কিনুম, গেঞ্জি কিনবো, চকলেট খামো, আমারে তুমি এই কিনে দিলা না। খারাও, আমার যখন কিনে দাও নাই তাহলে খারাও, তোমার মান সম্মান আমি আজকে রাখুম না। আমি যে দেখো কি করি দেখো গা, ই এটা কি, এটা কি, এ পলি না পলিথিন না, খারাও আমি আজকে যাই নিয়ে, আজকে যাই নিয়ে ভিক্ষা করুম গা, দরকার হয় যাই নিয়ে সময় রাখুম না আমি, দরকার ভিক্ষা করুম আজকে, দরকার হয় জাকাতের টাকা দেখি আমি কোনে কোনে ঘুরুম, আমি কত হাতে ঘুরুম, ওনা হাতে তো অনেক জায়গায় যামু, আমি ঘুরে ঘুরে ভিক্ষা করুম। আব্বা তুই আমার টাকা দিলি না, দিলি না, তোর মান সম্মান আমি গাতা করবি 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 করবি, তুই আমার দিলি না। এই আজকে এমনি করে ভিক্ষা খাবো। আল্লাহ একটা ভিক্ষা দিয়া যান, আল্লাহ একটা ভিক্ষা দিয়া যান।
যাই আচ্ছা পথে বমু, পথে আমি সে জায়গা দিমু। মাইসে কয় আমি বলে সুদ সুদ খাই ঘুষ খাই, আমার নাকি জায়গা তো না। ওই আমার জায়গা তো না, তোর কই কইছে আমার নাগাল জায়গা তোরা কেউ দিয়ে দিচ্ছ দশ গ্রামে কেউ? আমি এতটা জায়গা দেই দুনিয়াতে কে এত জায়গা জায়গা দেয় না রে। কতবার মাইসে রে আমি যে চাই জায়গা দিছি, আজকের কি বলবো না, অত পেছে বলবো না। আজকে মানুষ দেখে জায়গা দিমু, তার সঠিক মানুষ খুঁজে সঠিক মানুষ জায়গা দিমু, মেলা রিয়া করে দিমু। যাই আজকে বহি কোনে বমু?
ভাতিজা
হ্যাঁ
কেউ কি আছে দেখছেন?
ওই যে ওই যে ভাই,
ওই ভাতিজা কেউ আছে নাহি?
ওই যে ভাই, ওই যে কাকু, ওই যে ওই যে
ও হয় একজন জায়গা দিচ্ছে, স্টাইল ই কর, ভাব কর ভাব কর।
জাগাতে টেয়া নিয়ে এলাম এতগুলা, জাগাতের কেউ নাই, আল সর্বনাশ হইলো। টাকা দিমু কাকু আমি?
কেরা কয় না কেরা?
আপনারা কি জাগাতে পারেন গাইছেন?
হ হ দেন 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 বমু কোনো।
এনে বহেন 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 বহেন। আপনার দুইজন,
হ
ভাই ভাই এই যে
দুইজন এই নেন আপনার চল্লিশ টি।
হ্যাঁ দেন।
হ্যাঁ এই না তোমার চল্লিশ টি।
হুম
কি রাতি যারা বয়ে রয়েছে গা, যাও না গা, যাও যাও যাও, আরো জায়গা তোমার যাবো দেখা লাগবো।
মোটে চল্লিশ টাকা দিলেন কে?
তোমার কয়টা দিমু?
আমার পাঞ্জাবি কিনবার টাকা দেন।
ও মায়া মায়া গো, এই ফকির কয় কি তোমাক বান্ধবীর মেয়ে দিমু? এই সর্বনাশে কথা। এই তোমরা কি আসলে ফকির নাকি? আমার তো সন্দেহ হইতেছে।
ভাই আসলে এটা দিয়ে আমাকে কিছুই কিনা হবো না, আমারে একটা শার্ট কিনা টেহা দেন না।
ইটা কোনো কথা কইলা? তুমি যাও সাত হেতি চাই পাঞ্জাবি। ও মায়া মায়া গো, আমি কি টিয়া কারখানায় বইয়া লইছি তোমাকে দিমু? আর ফকির বিখ্যাত লাগবো না আমার। ওই আমার একটা সম্মান আছে না?
যাইছে আমার তো টেকা দিলই না, আমি এখন কি করবো? টাকা পয়সা পাবো কোনে? আমি ঈদ যাপন করুম কিভাবে? হ্যাঁ, এনে কতজন মানুষ দেখা যায়।
আপনারা যান না কে? এই বইয়া রইছে কে জান গা।
এই যে আপনারা আপনারা কেরা গো, আপনারা এনে কি করেন?
এই আপনি কানা না প্রতিবন্ধী
আমি প্রতিবন্ধী, আমি কতদিন ধরে খাই না, না খেয়ে রইছি।
না করেছেন? এনা এনেন বহেন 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 বহেন। এই যে তাহলে আপনি পাঁচশো টাকা দিয়ে ঠিক আছে কি সুন্দর একটা জামা কিনবেন, আর একশো টাকা আজকে দুপুরে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ
যান যান যান।
আচ্ছা,
এই ও মায়া মায়া গো, আমাগো দুজন রে চল্লিশ চল্লিশ আশি টাকা দিল, আপনার ছয়শো টাকা দিল।
এই টেকার মধ্যে খাবলা দাও খেলি গিয়া, টেকা দেখলে খাবলা, টেকা দেখলে খাবলা নিচ্ছে করে না।
এই আপনি আপনি এটা কি করলেন?
আপনার তো বেশি সুবিধার মানুষ না ভাই।
পরে ছয়শো টাকা দিলেন, আমাকে চল্লিশ চল্লিশ আশি টাকা দিলেন।
এই সারো সারো।
ও মায়া মায়া গো, তোমাকে যে কয়টা দিছি করে অনেক, আমি কারে কি দিব না দিব না আমি ভালো জানি, আপনি কো জিগাম নাকি?
আপনার কইলাম যে আমি একটা শার্ট পাঞ্জাবি কিনবেন নাকি টাকা দেন, তাও দিলেন না। এটা চল্লিশ টাকা কি হবো? কে বলাইলো আমাকে পিছিয়ে আইলো, হ্যাঁ ছয়শো টাকা দিলেন, আমরা কি দোষ করছি?
আপনার তো বেশি কথা কইতেছেন। এই আপনার তো দেখে আমার সন্দেহ হইতেছে, আপনারা কি আসলে চোর নাকি কি? আপনারা আসলে প্রতিবন্ধী নাকি কি বুঝতেছি না তো। আমার তো আমরা দুই নাম্বার লোক,
হুম আমরা দুই নাম্বার লোক।
দুই নম্বর সন্দেহ হইতেছে ওরা কি চোর নাকি আসলে প্রতিবন্ধী বুঝতেছি না। এই তোর বাপের নাম কি কর? তোর বাপের নাম কি?
আমি সুজনের বলা।
আমি সুমনের বলা,
তোরা এই সমস্ত রান্না শুরু করছিস কে তাইলে? আসলে তো তোর বাপের এত ভালো, তোর বাপের এত ভালো, এত সম্মানের লোক, আর তোরা করতে ভিক্ষা করতে সেবা করে। টিয়া দে আমাকে তো, তোর টিয়া দে, লস হইছে, দে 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 দে। তোকে দিছি ভিক্ষে। যা শালারা ভাগ। আজকে তোর বাপের আমি জানিতেছি ফোন দিয়ে।
জানেন না, জানেন না, আমার বাপে কিন্তু মেয়র, জানেন না, ঝামেলা হবো, ঝামেলা হবো।
জানায় না, জানায় না।
আপনি কি জানেন ও কার বলা?
ওই কার বলা
হ্যাঁ তুমি আমার চেনো?
ও হলো ও হলো হিকমত মেম্বারের বলাই। দেখেন, এই যে দেখেন,
আসছিল তো মেম্বার বলতে লাগতেছে। ওই না তুই মেম্বারে বলাই ভিক্ষা করিস কিন নিগে?
হ্যাঁ
তুই আমাকে সাত দিন না খাই রইছস। দে দে।
ও আমি তো কইলামই তুমি আমার কানা কইছো, ওই কইছো, আমি তো কম না, আমি তো না খেয়ে রইছি।
ও মায়া মায়া গো, আমার সর্বনাশে, আমি তো বলে কাকু ভিক্ষা দিবার নিছি রে।
হ্যাঁ
দাঁড়া, তোরা এত সম্মানের লোক হে না, তোরা কাজ ভিক্ষা করে। ওই তোর বাপ মারি কমরা বসা রে, দাঁড়া তোর বাপের ফোন দিতেছে আমি, দাঁড়া।
না ভাই, ফোন দেন না, ফোন দেন না,
ফোন দেন না, ফোন দেন না, ফোন দেন, ফোন দেন।
চুপ আচ্ছা দাঁড়া।
ফোন দেন না।
ওই তোরে কই যাস, কই যাস? ফোন দিছি, ফোন দেই, ফোন দেই, দেই দে দেই। ও মায়া মায়া গো, সর্বনাশে কথাবার্তা। আর একটু আমার টেডি মার গেছাল। আল্লাহ গো, আমি আর দিব না রে এই বছর, আমি কারো দিব না, টাকা দিব না। মায়া মায়া গো, সর্বনাশে কথা, ডাকাত বংশ না দিই সব আমার সর্বনাশে করে চাল। জায়গা জায়গা। হ্যাঁ এটা কোনো কথা?